নমস্কার, আমি চন্দনা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, আর আমার পরিবারও ভালো আছে, সুস্থ আছে। আজ বৃহস্পতিবার আর সময় এখন সকাল 8:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেই তো প্রথমে নাইটিটা চেঞ্জ করে নিই, তারপরে যা কাজ থাকে সবগুলো সারি, আর তারপরে জামাকাপড় কাচা ধোয়া করে ছাদে চলে আসি মেলতে। তো সেই রকমই মেলে দিলাম, আর এই নাইটিটা ভেতরে মেলে দিলাম, তার কারণ নয়তো রোদে জ্বলে যায়। তারপরে যে নিচে চলে আসলাম, আর বিস্কুটগুলো খালি ছিল কৌটা আর কি, বিস্কুটগুলো ঢালা ছিল না, তো সেইগুলোই ঢেলে দিলাম, কারণ তোমাদের দাদাভাই একটু পরে উঠবে, তারপর আবার চা বিস্কুট চাইবে। উঠে গেছে তোমার দাদাভাই, চা করে দিলাম, আর চা করে দিয়ে টেবিলে রেখে আসলাম বিস্কুটটাও, কারণ তোমার দাদাভাইয়ের এখন খুবই কষ্ট হয়ে যায়, হাতটা ভাঙা তো এক হাত দিয়ে কাজ করতে পারে না। আর এই যে রান্না করব আজকে বেগুন ভাপা, পনিরের তরকারি আর ডাল, মটর ডাল, আর দুপুরে হবে ওই বড়া ভাজা আর একটু আলু সেদ্ধ দেওয়া আছে। তো এই আজকে আমাদের দুপুরে রান্নাবান্না। অনেকক্ষণ সময় পার হয়ে গেছে, আর তারপরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমেই আজকে রান্না করব বেগুন ভাপা। এটা আজকে আমি ফার্স্ট টাইম করব। মা বলল যে মা নাকি আগে অনেক করতো, কিন্তু এখন নানান কারণে করা হয় না। ওই খেলেই তোমার দাদাভাইয়ের সমস্যা হয়ে যায় গ্যাসের, মায়ের গ্যাসের সমস্যা হয়ে যায়, এই কারণে। তো আজকে আমি রান্না করছি। প্রথমে আমি বেগুনগুলো একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর লবণটা দিয়ে ঢেকে দেব ব্যাস। তারপরে অনেকক্ষণ পরে ঢাকনা খুলবো। এই যে খুলে নিয়েছি, দেখো বেশ মাখা মাখা হয়ে এসছে, মজে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার আবারও ঢাকা দিয়ে দেব। ব্যাস একদম মাখা মাখা হয়ে এসেছে। এবার এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করব, কারণ যেহেতু বেগুন একদম নরম জিনিস, নয়তো একদম গলে ঘেটে ঘ হয়ে যাবে। তো সেই কারণে আস্তে আস্তে নাড়াচাড়া। আর এই যে এবার দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। এর মধ্যে সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি একসাথে। তরকারিটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ওই এক চামচ মতো দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। আর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, দিয়ে দেবো একটু সর্ষের তেল, আর তারপরে আমি নামিয়ে নেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে নামাবো।
ব্যাস হয়ে গেছে আমার বেগুন ভাপার তরকারি, দেখতে কিন্তু দারুণ হয়েছে। এবার আমি পনিরগুলোকে হালকাভাবে ভেজে নেব। আর এইগুলো হলুদ আর নুন জলে ভিজিয়ে রাখবো। জলটা কিন্তু অবশ্যই গরম জল নিয়েছি। আর এটা ভিজিয়ে রাখলে পনিরগুলো বেশ নরম হয় আর খেতেও দারুণ স্বাদ হয়। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। আর ওই কড়াইয়ে তেল ছিল বলে ওর মধ্যেই একবারে উচ্ছেগুলো ভাজা করে নিলাম, কারণ উচ্ছে দিয়ে মটর ডাল রান্না করব। আর ডালটাও আমার আগে থেকে প্রেসার কুকারে সিজ দেওয়া ছিল। আর সেই ডালের মধ্যে নুন হলুদ সব কিছু দিয়ে দিলাম। আর এইবার আমি ফোড়নটা দিয়ে দেব। ডাল ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। মটর ডালটা একটু ঝাল ঝাল হলেই বেশ লাগে খেতে, আর নয়তো না মুখে স্বাদ লাগে না। এমনি মটর ডাল ভালো লাগে না, আর তারপরে যদি ঝাল না হয়। হয়ে গেছে সব রান্না বান্না, আর ওইদিকে গ্যাসও মোছা হয়ে গেছে। সব কিছু যখন কাজ কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম যাই একটু কারখানা থেকে ঘুরে আসি। বাবা একা একা কাজ করছে। এসে দেখছি ময়দা মাখা, পেস্টিং করা সব কিছুই হয়ে গেছে, আর এখন কাটিং করছে। তো সেই কারণে আমার আর কোনো কিছু করতে হয়নি। আর তোমার দাদাভাই ওই হাত দিয়েই বাবাকে একটু হেল্প করে দেওয়ার চেষ্টা করছে, যতটা আর কি সম্ভব হচ্ছে। চলো এবার তোমাদের একটা জিনিস দেখাই, মানে দুটো জিনিস দেখাবো। এই যে দুটো শাড়ি মা গৃহপ্রবেশের অনুষ্ঠানে পেয়েছে, আমাকে দুটো দিয়েছে আর দিদিকে একটা দিয়েছে। মানে দুটো দিয়েছে আমাকে এই কারণেই, মানে আমাকে বলে, আমাকে আর দিদিকে দুজনাকে দুটো শাড়ি নিতে বলেছে। তো আমি এটা নিয়েছি, দিদি একটা নিয়েছে। আর মা বলে এই শাড়িটা মা পরবে না, এটাও মা পেয়েছে গিফটে। বলে এটা এত হলুদ, এখন আমি পরলে ভালো লাগে, তোরা পরলে ভালো লাগবে। তাই আবার দিদি বলে কি তাহলে তুই নিয়ে যা। তো সেই কারণেই আমার আনা। দেখো এই শাড়িটা বেশ ভালো লাগছে কিন্তু, ব্লুর মধ্যে রানি। দুদিন ধরে আছে, ঢোকাবো মানে তোমাদের সাথে শেয়ার করে ঢোকাবো, শেয়ার করা হচ্ছিলো না, ঢোকানো হচ্ছিলো না। আর এই দেখো প্রিন্টটা হচ্ছে কুচি প্রিন্ট, কেমন লাগছে অবশ্যই জানিও। আরও কিছু কিছু জিনিস আছে সেগুলো আর দেখালাম না, পরে যখন পরবো তখন তোমরা দেখতে পাবে। আর এই দেখো আমার পণ্ডিত মশাই বই পড়ছে। বই পড়ছিস? তোর শুধু বই পড়তে ভালো লাগে? ও সারাক্ষণ শুধু এখন বই নিয়ে আর খাতা নিয়ে বসে থাকে। যদিও সবসময় আমি ওকে সময় দিতে পারি না।
ওর টাইমে ঠিক সময় দিই দুপুর। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমরা সবাই খেতে বসে পড়েছি। আর বাবার ভাতটা বেড়ে রেখেছি, কারণ বাবা বাড়ি ছিল না, এই এসে স্নান করতে ঢুকেছে, এক্ষুনি খেয়ে নেবে বাবা। তো এই যে তোমার দাদাভাইও খেতে বসেছে। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। টাটা।